আচ্ছা দাদা, এই যে টুর্নামেন্টটা চলছে খোকো আর কবাডি, এটা কততম বর্ষ এবার?
এটা অনেক দিন ধরে বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি 3-4 বছর বন্ধ ছিল, এবার আবার নতুন শুরু হয়েছে। প্রথম মানে প্রথম প্রথম দিকে হয়েছে কয়েকবার, এবার আবার নতুন করে শুরু হয়েছে ফার্স্ট।
আচ্ছা, কতগুলো দল অংশগ্রহণ করছে এখানে?
এখানে পাঁচটা দল অংশগ্রহণ করেছে।
কোথাকার কোথাকার?
কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি আর গঙ্গারামপুর।
আচ্ছা, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, শিলিগুড়ি, পাঁচটা দল। তো কখন থেকে শুরু হয়েছে খেলা?
হ্যাঁ, পাঁচটা দল। খেলা শুরু হয়ে গেছে মোটামুটি 11:30টার দিকে,
আর কটা পর্যন্ত চলবে?
মোটামুটি 4টা অবধি চলবে খেলা।
4টা অবধি চলবে, একদিনেরই খেলা।
হ্যাঁ, একদিনের খেলা, আবার স্টেট লেভেলের খেলা রায়গঞ্জে হবে, উত্তর দিনাজপুর রায়গঞ্জ।
আচ্ছা, এটা কী লেভেলে খেলা হচ্ছে তাহলে? এটা আঞ্চলিক ও
এটা ধরো জোনাল লেভেলের, জোনাল পর্যায়ের প্রতিযোগিতা এটা।
জোনাল পর্যায়ের প্রতিযোগিতা।
হ্যাঁ,
এটা কে কারা করছেন এটা প্রতিযোগিতা?
এটা এই খেলাটা স্টুডেন্ট হেলথ হোম যে একটা অর্গানাইজেশন হয়েছে, এনজিও টাইপের, তাদের উদ্যোগে এটা হচ্ছে, সম্পন্ন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর মহকুমা পরিষদের সহযোগ।
ওনাদেরও সহযোগিতা এটা আছে। মহকুমা যে খোখো আর কবাডি টিম এই অর্গানাইজেশন আছে, ওদেরও সহযোগিতা আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনি এখানকার সদস্য?
আমি সদস্য বলতে আমি এটা টিম নিয়ে এসেছি রায়গঞ্জ থেকে।
আচ্ছা, কোথায়? রায়গঞ্জের টিম।
হ্যাঁ,
আপনার কি খোকো কবাডি দুটোই আছে?
না, আমার অনলি খোখো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জনরঞ্জন রায়।
আপনি কি কোচ আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
রায়গঞ্জ টিমের কোচ? ঠিক আছে, ধন্যবাদ।